পিরিতি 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 পিরিতি, পিরিতির রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিকলাম না সজনী গো, পিরিতি আজও শিকলাম না। পিরিতি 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 পিরিতি, পিরিতির রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিকলাম না সজনী গো, পিরিতি আজও শিকলাম না। প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে পুড়ে গেলাম সজনী গো, সে আগুন চোখে দেখলাম না সজনী গো, সে আগুন চোখে দেখলাম না। আম মিঠা, জাম মিঠা, আরো মিঠা ফুলের মৌ, সেই না মিঠা লাগে গো তিতা, পাশে যদি না পাই সুন্দরী বউ। ওই তিতা মিঠার স্বাদ নিও গো বন্ধু, পিরিতি করো সাধনা সজনী গো, পিরিতি করো সাধনা। পিরিতি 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 পিরিতি, পিরিতির রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিকলাম না সজনী গো, পিরিতি আজও শিকলাম না। নিমতিতা নিশিন্দা তিতা, আর তিতা পানের খড়, সেই না তিতা লাগে গো মিঠা, পাশে যদি থাকে সোনার নাগর। ওই তিতা মিঠার স্বাদ নিও গো বন্ধু, পিরিতি করো সাধনা সজনী গো, পিরিতি করো সাধনা। পিরিতি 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 পিরিতি, পিরিতির রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিকলাম না সজনী গো, পিরিতি আজও শিকলাম না।